ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। আজকে আমি ক্যামেরার সামনে না এসে ছেলের পছন্দের খাবার তো বানাচ্ছি। তো দেখতে থাকো আমার ছেলে কি খাবার খেতে পছন্দ করে। দেখো আমার ছেলের পছন্দের কি খাবার তৈরি করব। তো ডিমটা সিদ্ধ করার সময় আমি তোমাদের দেখাতে পারিনি, তো সিদ্ধ করে নিয়েছি। দেখো ডিমগুলো একটু ভেঙে ভেঙে গেছে, ডিমগুলো ছাড়াতে গিয়ে ডিমগুলো ভেঙে গেছে, তাতে কি আছে, ডিমগুলো তো আমার এক্ষুনি এই মুহূর্তেই ভাঙতে হবে গো। তো আমার ছেলের ভীষণ ভীষণ প্রিয় খাবার এটা, ডিমের বড়া করব। তো ডিমের বড়া করার জন্য আমি কি কি নিয়েছি চলো দেখে নাও তোমরা। তো এই দেখো এখানে আমি বেসন গুঁড়ো, অল্প করে একটু চালের গুঁড়ো, লবণ, হলুদ, এটাকে আমি এই যে এই ডিমের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো, তো তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। এই যে ডিমের বড়া রান্না করার জন্য দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে এই যে আলুগুলো কেটে নিয়েছি আমি এইভাবে, আর একটা টমেটো নিয়েছি, এই যে এইভাবে কেটে নিয়েছি আলু। এখানে নিয়েছি দেখো পেঁয়াজ কুচিয়ে আর আদা রসুন বাটা করে নিয়েছি। এবারে দেখো ডিমগুলো ভাঙা ছিল, তাতে কি হয়েছে, এবার আমার তো ভেঙে মাখতেই হবে। তো এইভাবে আমি মেখে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে। এরপরে আমি অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার মানেটা হলো গিয়ে কেন বলো তো, যাতে বড়াগুলো ভেঙে না যায়। দেখো কর্নফ্লাওয়ার দিয়েও আবার মেখে নিয়েছি। একটু অন্ধকার অন্ধকার লাগছে তাই না বলো? এই দেখো, চলো এবার এটা কিভাবে রান্না করি দেখতে থাকো। ডিমের বড়া রান্না করার জন্য এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখনো জল, কারণ কড়াইটা আমি ধুয়ে, যতই বাসন মাজা থাকুক না কেন আমি সব সময় রান্না করার সময় যে কোনো বাসন ধুয়ে নিই গো। এই যে কড়াই আমার গরমও হয়ে গেছে। এবার আমি এই যে ডিমের বড়াগুলো করার জন্য আমরা যে কোনো ভাজাভুজি করার সময় সাদা তেলটা ইউজ করি, ওই কারণে ব্যবহার করি, সরি ওই জন্য দেখো এখন ডিমের বড়াটা করব, ওই জন্য আমি কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে নিলাম। এই দেখো তেলটা এবার আমার গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে ডিমের বড় মানে দেবো। দেখো বড়াগুলো ভাজবো, ভীষণ ফাটে গো, ওই কারণে মানে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। আর সব থেকে বড় কথা গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি, ওই জন্য বেশি ফাটছে না গো।
এইভাবে দিয়ে দিয়েছি। আর একটা কথা কি বলো তো, তোমরা যদি ইচ্ছে করো তোমরা এই ডিমের মধ্যে আলু সিদ্ধ করেও দিয়ে খেতে পারো, মানে বড়া করে খেতে পারো। তো আমি দিইনি আলু সিদ্ধ করে, আমি শুধু ডিম আর বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়েই বড়াটা তৈরি করছি। হলো আমার মনে হচ্ছে এক পিঠ হয়ে গেছে। খুব সাবধানে খুব আস্তে আস্তে করে তুলতে হবে। দেখো এক পিঠ হয়ে গেছে, সব কটাই আমি উল্টে দিয়েছি। আর তেলের উপর কীরকম একটা ফেনা মতন উঠছে, দেখা যাচ্ছে না ঠিক মতন। এক পিঠ। আর এই দেখো আমার ভাজা হয়েও গেছে। খুব সাবধানে খুব আস্তে আস্তে করে দেখো তেলে এত ফেনা উঠেছে। দেখো এইভাবে আমি এই যে ডিমের বড়াগুলো করে নিলাম। আমার ছেলে খেতে ভীষণ, যে কোনো মানে ডিম হলেই হলো ওর, কিন্তু এই রকম ডিমের বড়া করে ঝোল রান্না করলে পরে ও খেতে খুব খুব ভালোবাসে। ওই জন্যই আজকে এই রান্নাটা করছি গো। বড়াগুলো আমি সাদা তেল দিয়ে ভেজেছি, কিন্তু আমি রান্নাটা করার সময় সর্ষের তেল দিয়ে করব। আর ডিমের বড়াগুলো ভাজার পরে দেখো কড়াইটা হলুদ হলুদ লাগছে না তোমাদের? কেমন লাগছে বলো? মনে করছো তোমরা ভাবছো যে দিদিভাইয়ের কড়াইটা এত বাজে লাগছে? না গো, এটার মধ্যে কি বলো তো, এই যে কড়াইতে সাদা তেলটা ছিল, ওই সাদা তেলের মধ্যে আমি উচ্ছে আলু ভাজি করে নিয়েছি, ওই কারণে হলুদ। এবার আমি দেখো ওই কড়াইয়ের মধ্যে, কারণ সাদা তেল দিয়ে তো ডিমের বড়াটা রান্না করব না, এই কারণে এবার কড়াইতে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এই যে অল্প করে একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। আলুর উপরে দিয়ে দেব, মানে আলুটা ভাজার সময় আমি দিয়ে দেবো অল্প করে একটু লবণ, একটু অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটুখানি দেবো। এই দেখো এইভাবে আমার আলুগুলো এই দেখো ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচোনোটা দিয়েও আমি অল্প করে একটু ভেজে নেব। এই পেঁয়াজ কুচানোর মধ্যেই এই যে আমি একটা টমেটো এই দেখো 4 টুকরো করে রেখেছি, এইভাবে দিয়ে ভেজে নেব। প্রথম টমেটো পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছি আলুটাকে অল্প করে। এবার আমি দেখো এই যে এখানে রসুন, আদা বাটা, তারপর লঙ্কা গুঁড়ো, আমরা একটু, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি একটু লঙ্কার গুঁড়ো রান্নায় দিতে ভালোবাসি, জিরে গুঁড়ো সব, হলুদ তো আগেই দেওয়া হয়ে গেছে। একসাথে একটু জলে গুলে নিয়ে মশলাটা দিয়ে দিলাম।
আর এই কষানো অবস্থায় পরে দিলেও হবে, আমি এই কষানো যখন এই আলুটা কষাবো তার মধ্যেই আমি একটু অল্প করে একটু চিনি দিয়ে নিচ্ছি। এতে কি বলতো কালারটা, রান্নার কালারটা ভালো আসে। তো এই দেখো মশলা দেওয়ার পরে এই যে আমার কষানো হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। মানে ক্যামেরায় হয়তো তোমরা একটু কালচে কালচে লাগছো, কিন্তু কালচে হয়নি গো, কালারটা খুব সুন্দর কালারটা এসছে। চলো কষানো হয়ে গেছে। এবার আমি কষানোর ঠেলায় দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো খুন্তি ডিবে যাচ্ছে, মানে দেখো দেখাতে পারছি না এক হাতে ক্যামেরায়, দেখো দেখেছো আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, আর একটু বেশি করে জল দেবো, কারণ এই ডিমের বড়াতে প্রচণ্ড জল টেনে নেবে। দেখো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে বড়াগুলো ভেজে রেখে দিয়েছি, এবার বড়াগুলো আস্তে করে সব ছেড়ে দেবো। তো দেখতে থাকো, দেখো আমার কিন্তু একটাও বড়া ভেঙে যায়নি গো, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে না ওই জন্য। এবার আস্তে করে একটু নাড়িয়ে নেব। এই দেখো শাহি গরম মশলা দিয়ে দেবো, দেখো গরম মশলা ছড়িয়ে দেবো এর উপরে। তো এই যে গরম মশলাটা দেওয়ার পরে একটু হালকা করে নাড়িয়ে নেব, যাতে ডিমের বড়াগুলো না ভেঙে যায়। দেখো আমার ডিমের বড়া করে ঝোল রান্না করে কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ওই জন্য ফোটানোটাও মানে বন্ধ হয়ে গেছে। তো বাটিতে আমার বড়া কমপ্লিট হয়ে গেছে। আর যদি তোমাদের এই ডিমের বড়ার ঝোলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলবে না। টাটা। তোমরা কে কে খেতে ভালোবাসো এইভাবে তোমরা করে খেও, আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে গো।